মেচুকার রাস্তা ভাই কি সুন্দর। আর সামনে এই যে গাছপালাগুলো দেখা যাচ্ছে পাহাড়ের উপরে, খুব সুন্দর লাগতেছে, হেভি সুন্দর জায়গা। আমরা মেচুকাতে রয়েছে আজকের, কিছু কিছু ফটোশ্যুট করব, ভিডিও শ্যুট করব। ডান সাইডে পাহাড়গুলো খুব সুন্দর লাগছে। আমরা যাব, কিছু ফটো ভিডিও শ্যুট করব, আমরা দেখব। হেভি জায়গা ভাই, কি বলবো তোমাদের, না দেখলে তোমরা না আসলে বুঝতে পারবে না। তোমাদেরকে আসতে হবে, আসলে তবে দেখলে তবে বুঝতে পারবে। আমরা এখন যাচ্ছি একটা পাহাড়ে, পাহাড়ে যেয়ে ওখানে কিছু ভিউ আমরা দেখব, অসাধারণ ভিউ, খুব সুন্দর জায়গা। আর এখানে ক্লাইমেট খুব ঠান্ডা। আমরা কি সুন্দর লাগছে ভাই, আর পাহাড়গুলো হেভি লাগতেছে, কি সুন্দর লাগছে তোমাদের না বলে বোঝাতে পারবো না। এই ছোটো ছোটো ঘর রয়েছে, এখান থেকে ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, একদম ছোট্ট ছোট ঘর। আর সামনে রয়েছে একটা নদী, নদীটা দেখি কি সুন্দর ভিউ লাগছে, হেভি লাগতেছে ভাই। চলে আসো ভাই সবাই, তোমরা সবাই চলে আসো, আসলে তবে বুঝতে পারবে কি সুন্দর জায়গা এটা, আর পাহাড়গুলো কি লাগছে ভাই।